আলাইকুম, আমি মোহাম্মদ কামরুল হাসান, রাশিয়া বারাণসী থেকে বলছি। বর্তমানে আমি রাশিয়া অবস্থান করছি। তো আপনারা অনেকেই রাশিয়ার বিষয়ে অনেক কিছু বলেন, আমি সবসময় রাশিয়ার বিষয়ে বলি যে রাশিয়ার স্টুডেন্ট লাইফটা আসলে খুব ডিফিকাল্ট। এখানে আসলে টিকে থাকাটা লাইফটা একটা সার্ভাইভাল লাইফের মতন। এখানে যে টিকে থেকে গেইন করতে পারবে তার জন্য লাইফটা হচ্ছে খুব সাকসেসফুল, আর যে গেইন না করতে পারবে লাস্ট পর্যায়ে যদি হোঁচট খেয়ে যায় তার জন্য সব কিছু জিরো। তো আপনি দেখা যায় যে আমি আজকে একটা জিনিস নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে চায়নাতে একটা স্টুডেন্ট বিষয় যে ভালো অপরচুনিটি পাওয়ার সুযোগ। দেখেন, চায়না সম্পর্কে আপনারা অনেকেই ভালো জানেন যে বাংলাদেশ থেকে চায়নাতে অনেক স্টুডেন্ট প্রতি বছর যায় পড়াশোনা করার জন্য। নর্মালি চায়নাতে বাংলাদেশ থেকে যাওয়ার জন্য নর্মালি তেমন কোনো খরচও প্রয়োজন হয় না। এখন যদি হয় চায়নাতে আপনি পড়াশোনা করতে গিয়ে আর্ন করার সুযোগ সুবিধা পাইতেছেন, তাহলে আপনার জন্য আমি মনে করি চায়না যাওয়াটা খুব বেটার একটা অপশন, খুব বেটার অপশন। আর সেটা যদি আপনাদের রাশিয়ার সাথে কম্পেয়ার করেন, তাই আমি বলি সেটা অ্যাজ এ ফিউচারের কথা যদি চিন্তা করেন তাহলে রাশিয়ার থেকেও বেটার চায়না। কীভাবে বেটার সেই জিনিসটা হচ্ছে, দেখেন, এক, চায়নাতে আপনার বাংলাদেশ থেকে আহামরি খরচ কিন্তু প্রয়োজন পড়ে না। যে খরচ হয় এটা নর্মালি প্রতিটা ফ্যামিলি আসলে দেওয়ার মতো অ্যাবিলিটি রাখে। দ্বিতীয় বিষয় হচ্ছে চায়না ভবিষ্যতে ওয়ার্ল্ডে একটা সুপার পাওয়ার কান্ট্রি হইতে যাইতেছে। বর্তমানে তারা সুপার পাওয়ার, ভবিষ্যতে আরও সুপার পাওয়ার কান্ট্রি হইতে যাইতেছে। এমনকি তো একটা সময় তো বর্তমান ধরতে গেলে বর্তমান তারাই ওয়ার্ল্ডটা কন্ট্রোল করতেছে সব কিছুতে, ভবিষ্যৎ তারা করবে, আরও দূর আগে যাবে। এখন আপনি যদি মনে করেন যে চায়নাতে নর্মালি স্টুডেন্ট যায় পার্ট টাইম জব করার অপরচুনিটি পায় না, এরপরে যদি এরপর মনে করেন যে হচ্ছে ফের সাপোর্ট নেওয়া লাগে, নানা সমস্যা থাকে। এখন আপনি যদি চায়না গিয়ে পড়াশোনার পাশাপাশি জব পান, পড়াশোনা লাইক হচ্ছে আপনি ডিপ্লোমা করতেছেন, আপনি ব্যাচেলর করতেছেন 6 বছর, আপনি সেখানে যদি আর্ন করার অপরচুনিটি পান আর সে আর্ন করা টাকা সেভিং করতে পারেন মান্থলি। এছাড়া যদি মনে করেন যে আপনি ভাষা শিখতে পারেন, ভাষা শিখে বাংলাদেশে বিভিন্ন চাইনিজ প্রজেক্টে কাজ করতে পারেন, অথবা অ্যাজ এ আপনি ডিপ্লোমাটা যেটা করবেন সেটা নিয়ে যদি আপনি ভালো কোনো কান্ট্রিতে জব অপরচুনিটি পান, তাহলে আমি মনে করবো যে চায়না সিলেক্ট করা আপনার জন্য খুব বেটার। দেখেন, আমি চায়নাতে যে জিনিসটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসা। চায়নাতে নর্মালি ডিপ্লোমাতে যাওয়া, ডিপ্লোমাতে স্টুডেন্ট ভিসা। সেই ক্ষেত্রে আপনাদেরকে আমরা যে যাতে কাজ করতেছি, যে কোম্পানির সাথে যে ইউনিভার্সিটি কাজ করতেছি, সেখানে সিস্টেম হচ্ছে আপনার প্রথমে আপনি বাংলাদেশে অ্যাজ এ স্টুডেন্ট ভিসা যাবেন।
যাওয়ার পর সেখানে আপনার প্রথম বছরের 2 মাসের ভাষা কোর্স হবে, বাট তারা আপনাদেরকে মেইনলি থিওরিটিক্যাল কিছু জিনিস শেখাবে, প্লাস হচ্ছে প্র্যাকটিক্যাল শেখাবে 6 মাস। তো 2 মাস আপনার হবে ক্লাস, বাকি 10 মাস হবে আপনার কাজ। কাজটা হবে কি? কাজটা হবে আপনার বিভিন্ন ধরনের এআই রিলেটেড কাজগুলো ডেভেলপমেন্ট করে কীভাবে সেগুলো ট্রেনিং, সেটা হবে প্র্যাকটিক্যালিভাবে, প্লাস হচ্ছে মোবাইল কীভাবে তৈরি করতে হয় সেটার উপরে আপনাদেরকে ট্রেনিং দেওয়া হবে। এটা হচ্ছে একটা ডিপ্লোমার মতো। এই ক্ষেত্রে তারা আপনাকে বেতন দিবে, রোজ কাজ হবে 10 ঘন্টা, উইকলি 5 দিন। আপনার এই ক্ষেত্রে বেতন দিবে চাইনিজ ইয়ানে 3500 ইয়েনের মতো, 3500 ইয়েনের মতো। আর ওভারটাইম করলে সেই ক্ষেত্রে আপনি অ্যারাউন্ড 4200 ইয়ানের মতো ইনকাম করা পসিবল। আপনি নর্মালি খাওয়া দাওয়া বাবদ খরচ যাবে, এছাড়া আদার্স হ্যান্ড খরচ মধ্যে আপনি মোটামুটি বাংলা টাকা 40,000-এর মতন টিকাতে পারবেন প্রতি মাসে। সেইখানে থাকার জন্য যথেষ্ট পরিমাণ দিবে। আমি আপনাদেরকে দেখাবো থাকার পরিবেশটা কীরকম। থাকার পরিবেশটা লাইক এরকম। এখানে এই রুমটাতে আপনি মানুষ থাকবে 4 জন, খাওয়া দাওয়া তো নিজেরই পার্সোনাল। তো এই হচ্ছে পরিস্থিতি। এরপর তারা আপনি 3 বছর ডিপ্লোমা করার পর চাইলে আপনি সেখানে আবার ব্যাচেলর করতে পারেন 3 বছর, মোট 6 বছর। এর ভিতরে যে আপনি যে ভাষাগত স্কিল করেন, আপনি যে ভাষা শিখতে পারেন, তাহলে আপনি বাংলাদেশ গিয়েও বহুত চায়না প্রজেক্টে কাজ করতে পারবেন অ্যাজ এ ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটর হিসেবে। সেটা চাইলে ভবিষ্যতে আপনি রাশিয়া এসেও করতে পারেন। রাশিয়াতে বহুত চাইনিজ প্রজেক্ট আছে, সেখানে আপনি অ্যাজ এ রাশিয়ান ট্রান্সলেটর হিসেবে, চাইনিজ ট্রান্সলেটর হিসেবে কাজ করতে পারেন, যেটা স্যালারি আপনি রাশিয়াতে মিনিমাম 2 লক্ষ রুবলের মতো পাওয়া যায়, 2 লক্ষ রুবলের মতো পাওয়া যায়। বাংলাদেশেও আপনি কিন্তু তো 1-1.5 লাখ পাবেন যদি চাইনিজ ভাষা শিখতে পারেন। তো একটা দেশে 6 বছর থাকলে আপনার পক্ষে ভাষা শেখা আমি মনে করি হার্ড কিছু হবে না, টুকটাক অনেকটাই জানবেন। এছাড়া সেখানে আপনি যেই জিনিসগুলো স্কিলগুলো পাচ্ছেন, লাইক মোবাইলের কাজের বানানো, এগুলা এআই রিলেটেড, এগুলো দিয়ে আপনি যদি স্কিল বেটার থাকে, আপনি ওয়ার্ল্ডে ভালো ভালো জায়গাগুলোতে জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনার এই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিয়ে আপনি জবও করতে পারবেন। তো এখন আপনি যদি চান 3 বছরও সেখানে থাকতে পারেন, আপনি যদি চান সেখানে 6 বছর থাকতে পারেন। 3 বছরের স্কিল নিয়ে যদি আপনি যদি ভালো একটা ভালো ফিউচার পান, আপনি যদি ভালো কিছু আর্ন স্কিল অর্জন করতে পারেন, আপনার ভালো অপরচুনিটি থাকে, আমি মনে করি আপনার চাইনা যাওয়াটা বেটার। নর্মালি খরচ বেশি একটা লাগে না। তো আপনারা কেউ যদি মনে করেন যে এটা তাদের জন্য বেটার, যারা খুব ফ্যামিলি আদার্স কান্ট্রিগুলো যাওয়ার জন্য হিউজ পরিমাণ পেমেন্ট করতে পারতেছে না, এই ফ্যামিলিগত ফাইন্যান্সিয়াল সমস্যা আছে, এছাড়া মনে করেন অনেকে স্টাডি করছে, ম্যাট্রিক পাস করছে, অনেক বছর ধরে পড়াশোনা করতেছে না, বয়স তাদের 30-এর ভিতরে, তারা বাংলাদেশে 20-25 হাজার টাকা বেতন পাইতেছে, লাইফটা সে গোছাইতে চাইতেছে, সে চাইতেছে না আমার বয়স 27-28 বছর হয়ে গেছে, আমি কিছু করতে পারতেছি না, আমি বাংলাদেশে না, আমি বিদেশ যাই, ওই 20-25 হাজার কামাতে আপনি অন্তত চাইনাতে যায় আপনি আপনার এই ডেভেলপমেন্ট করেন, নিজের নলেজ এমনকি আর্ন করেন, বাংলাদেশ থেকে ভালো একটা ভালো সুযোগ ফিউচার তৈরি করেন, তাদের জন্য হচ্ছে এই জিনিসটা। তো কেউ যদি আবেদন করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে সব কিছুতে আবেদনের সহায়তা করব। আর এটা সময় খুবই সীমিত, দ্রুত যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।